এখন আছি সিলেট শহরের উত্তরে Shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজারে। এগুলো হচ্ছে জালালি কবুতর। এই কবুতরগুলো শাহজালালের হাত ধরেই এই মাজারে আসছে বলে লোকমুখে শোনা যায়। এই যে পুকুরে দেখতে পাচ্ছেন অনেক গজার মাছ। শাহজালালের মাজার ঘুরে আমরা যাব হচ্ছে শাহপরানের মাজারে।
মুরব্বী, সালমান শাহর কবর কোন দিকে? সালমান শাহ।
এটা শাহপরানের মাজার। এক গোপনে ভিডিও করতে হচ্ছে, এখানে ভিডিও করা নিষেধ। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার মধ্যে অবস্থিত। এই তীর্থস্থান সিলেট শহরের অন্যতম পুণ্যস্থান হিসেবে পরিচিত। এখানকার জালালি কবুতরগুলা সবার আলাদা করে দৃষ্টি কাড়ে যারা এখানে ঘুরতে আসেন। এই জালালি কবুতরগুলো দুইভাবে আসছে বলে লোকমুখে শোনা যায়। একভাবে শোনা যায় হযরত Shahjalal দিল্লি থেকে আসার সময় একজোড়া কবুতর নিয়ে আসেন, সেখান থেকেই আজকের এই জালালি কবুতর। আর অন্যভাবে শোনা যায় যে নিজামুদ্দিন আউলিয়া ওনাকে একজোড়া কবুতর উপহার দিয়েছিলেন, সেখান থেকে আজকের এই কবুতরগুলো। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এই ঝর্ণা পুকুর, এখানে প্রচুর গজার মাছ আছে। মানুষ এই গজার মাছগুলোকে ছোট ছোট মাছ খাওয়ায়। এই পুকুরের পানি অনেকে মানত করে নিয়ে যায় বলে শোনা যায়। এই স্থান হচ্ছে 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত যে ইসলাম ধর্ম প্রচারক হজরত Shahjalal রহমতুল্লাহ আলাইহের বাসস্থান এবং শেষ সমাধি। শাহজালালের মাজারে এখানে রয়েছে ওনার ব্যবহৃত তলোয়ার, কাঠের তৈরি খড়ম, হরিণের চামড়ার জায়নামাজ, তামার নির্মিত প্লেট, বাটি, এগুলো দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে দেখার জন্য। এখানে বাংলাদেশ এবং ভারত থেকে প্রচুর লোক আসে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও এখানে লোক আসে। প্রতি বছর হাজার হাজার লোক আসে এখানে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন এবং কৃতজ্ঞতা জানান এখানে এসে। 360 আউলিয়ার শহর সিলেটের অন্যতম এই Shahjalal রহমতুল্লাহ আলাইহি। প্রচলিত আছে Shahjalal মক্কা হতে আসার সময় এক মুঠো মাটি নিয়ে আসেন এখানে, এবং যে মাটি সাথে নিয়ে আসেন ওই মাটির গন্ধ এবং বর্ণ সিলেটের মাটির সাথে মিশে যাওয়ায় উনি এখানে আস্তানা করেন এবং ধর্মপ্রচার শুরু করেন। ওনার ভক্তদের কাছে উনি এখনও সেই আগের মতো সমানভাবে জনপ্রিয় রয়েছেন। যারা এখানে আসেন ওনার ভক্তকুল, তারা ওনাকে মানত করে, ওনাকে উসিলা করে বিভিন্ন মানত করে থাকেন এখানে। এই দরগায় শাহজালালের কবর ছাড়াও রয়েছে ইয়েমেনের যুবরাজ শেখ আলী, ভারতের গৌড় রাজ্যের উজির মকবুল খান, দরবেশের সহাধ্যায়ী হাজি ইউসুফ, হাজি খলিল, হাজি দরিয়া, এই তিনজন অলির কবর। এছাড়া আরও বিভিন্ন ভক্তকুল, সিলেটের বিভিন্ন স্বনামধন্য ব্যক্তির কবর রয়েছে এই মাজারে।
ওই যে আমাদের লেখা সাইডে ওই যে বোর্ড লেখা, বড় বড় বোর্ড।
এইখানে ভিতরে ভিডিও করা নিষেধ, যাই হোক উনি বলে দিল। যা করার ভিডিও তো আগেই করে ফেলছি। শাহজালালের পুরো নাম শাহ মোহাম্মদ জালালউদ্দিন কুনিয়াত মুজাররদ। এখানে অনেকেরই কবর আছে, সিলেটের স্বনামধন্য ব্যক্তি, অনেক নামকরা ব্যক্তি। পাশাপাশি সালমান শাহর কবরও আছে এখানে। এই যে এখানে বসে বসে একজন ব্যক্তি টাকার বিনিময়ে মানুষকে দোয়া দিচ্ছেন।
মুরব্বী, সালমান শাহর কবর কোন দিকে?
দেখাইলাম দেখাইলাম। আল্লাহ হযরত Shahjalal Shah Paran 360 আউলিয়ার দোয়া আল্লাহর অলি তোমার দরবারও আশা করি বাচ্চাটা হয়েছে তোমার কুদরতি দোয়া যে নিয়তে সে নিয়ত মানে পুরা করে দাও। ওই যে লাল লেখা লেছেন বুট এইটা কোনটা খুশি মনে কোনটা দেখা নামাজ পড়ে খাইব।
দোয়া করেন হুজুর। আসসালামু আলাইকুম। আচ্ছা আসি, আমি আসি, কিছুক্ষণ আসি।
উনি আমাকেও দোয়া করে দিল। আচ্ছা যাই হোক, ওই যে সামনে কালো সাইনবোর্ড লাগানো ওই কবরটা হচ্ছে 90-এর দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহর। ওনার কবরও এখানে। 32 বছর বয়সে বাংলাদেশে আসেন হজরত Shahjalal রহমতুল্লাহ আলাইহি। ওনার জন্মস্থান নিয়ে মতবিরোধ থাকলেও সর্বজন গ্রহণযোগ্য যেই মতামত সেটা হচ্ছে ইয়েমেন। আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব হচ্ছে Shah Paran রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে। শাহজালালের মাজারের সামনের এই রাস্তাটা সিলেটের অত্যন্ত জনপ্রিয় রাস্তা। পর্যটকরা আসলে এখানে থাকেন, এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছু পর্যটক বান্ধব। আমরা এখন যাচ্ছি শাহজালালের মাজার থেকে Shah Paran এর মাজারের দিকে। শাহজালালের মাজার থেকে Shah Paran এর মাজারের দূরত্ব ৮ কিলোমিটার।
এইটা হচ্ছে Shah Paran এর মাজার। উনি হচ্ছে 1400 শতাব্দীর একজন সুফি সাধক। উনি শাহজালালের বোনের ছেলে। ইয়েমেনে জন্মগ্রহণ করলে উনি পরবর্তীতে ওনার মামা শাহজালালের সাথে এখানে চলে আসেন এবং মৃত্যুবরণও করেন এখানে। এখানে ওনার মাজার রয়ে গেছে এখনো। উনি ছিলেন শাহজালালের 360 আউলিয়ার মধ্যে অন্যতম। আর শাহজালালের সিলেট বিজয়ের সময় উনি শাহজালালের সাথে ছিলেন, ওনার মামার সাথেই বাংলাদেশে আসেন, এই সিলেট অঞ্চলে আসেন। পরবর্তীতে ওনার মামার সিলেট বিজয়ের সময় 1303 শতাব্দীতে সিলেট বিজয়ের সময় অন্যতম সদস্য ছিলেন তিনি। মাজারটা ঘুরে দেখি দেখি কতটুকু ভিডিও করতে দেয় জানি না, পুরোটা করতে পারবো কিনা বা উপরে ভিডিও করতে দিবে কিনা তাও বুঝতে পারছি না। দেখেন প্রচুর ভক্ত সমর্থক ওনার, দর্শনার্থীও আছে অনেক। মহিলা ইবাদতখানা ওইদিকে। এনার দায়িত্ব কি আপনি হাতে করে নেওয়া যাবে? হ্যাঁ, জুতা রেখে এখানে জুতা রাখা কত?
কটা?
দুই জোড়া।
দুইটা 20 টাকা।
এক খোপ ভাড়া নেই 10 টাকা দিয়ে।
ওই এক কুপে।
হ্যাঁ,
কুপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন পর্যন্ত করতে পারবো?
এখানে ভিডিও করার ক্ষেত্রে আরও বেশি কড়াকড়ি। যাই হোক, মোগল আমলে নির্মিত 10 ফুট উঁচু সিঁড়ি বেয়ে উপরে উঠে ওনার মাজারে যেতে হয়।
দেখা যাক গোপনে কতটুকু ভিডিও করা যায়।
এখানে মহিলা এবং বিদেশি পর্যটকদের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে। Shah Paran মূলত শাহজালালের ভাগ্নে। ওনার হাত ধরে বাংলাদেশে আসার পরে উনি সিলেট বিজয়ের সময় ওনার মামার সাথে ছিলেন এবং ওনার মামার অনুমতি নিয়ে উনি নবীগঞ্জ, হবিগঞ্জ সহ সিলেটের বিভিন্ন জায়গায় ইসলাম প্রচার করেন। মাজারে তো উঠতেছি, দেখি কতটুকু ভিডিও করতে পারি, মনে হয় না করতে পারবো। এই যে ঢুকার সময় নিষেধ করছে ভিডিও করার জন্য। এই ভিডিওটা গোপনে করছি আমি। মানে আমার একটা জিনিস বুঝে আসে না, যেখানে মসজিদেই ভিডিও করা যায় সেখানে মাজারে ভিডিও করলে সমস্যা কোথায়? যাই হোক, এটা হচ্ছে Shah Paran এর মাজার, এই যে যেটা দেখতে পাচ্ছেন ওনার কবর এটা। আর ওই পাশে বসে মানুষ মিলাদ পড়ছে, মানুষ মানত করছে, টাকা দিচ্ছে। এক মাজারের ফর্মালিটি এগুলা। মাজার কোনটা, ওই যে মিলাদ পড়ছে মানুষ। এখন মাজারে কোনটা সঙ্গতিপূর্ণ কোনটা অসঙ্গতিপূর্ণ এগুলা তুলে ধরা আমার কাজ না। যাই হোক, খাদিমনগরে অবস্থিত এই Shah Paran এর মাজার থেকে এখন বের হয়ে যাচ্ছি।
তো যাই হোক, মাজার থেকে বের হয়ে গেছি।